বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করবো বলো তো? আজকে মিনি কিচেনে বানাবো পাস্তা ডিম দিয়ে। তার জন্য এখানে নিয়েছি কিছুটা পাস্তা, এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি কিছুটা লঙ্কা কুচি, আর নিয়েছি একটা ম্যাগি মশলা। এখনও শেষ হয়নি। আর নিয়েছি একটা ডিম, আর নিয়েছি একটা সস। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। উনুনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা জল। জলটা একটু হালকা গরম করে নিতে হবে। জলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পাস্তাগুলো সেদ্ধ হওয়ার জন্য। পাস্তাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। পাস্তাগুলো সেদ্ধ করার সময় আমার একটু সাদা তেল দিতে হতো, তাহলে পাস্তাগুলো একটার গায়ের সাথে একটা লাগতো না। আমি না ভুলে গেছিলাম একদমই। তোমরা কিন্তু ভুলো না, তোমরা দিয়ে দিও। এদিকে পাস্তাটা সেদ্ধ হতে দিতে হবে কিছু সময়। তোমরা কারা কারা পাস্তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। আমিও পাস্তা খেতে না খুব পছন্দ করি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাস্তাটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার পাস্তাটা সুন্দর করে প্লেটের পরে তুলে নিলাম। দেখো পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের আমি ভেঙেও দেখিয়ে দিলাম। পাস্তাটা কড়াই থেকে তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতন কিছুটা তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা কিন্তু ভালোভাবে আমার গরম করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দেবো একটা ডিম, ভেঙে দিয়ে দেবো। পুরো ডিমটা আমি দিয়ে দেবো। একটু পাস্তাটা ডিম বেশি হলে খেতে বেশ ভালো লাগে। তেলের পরে ডিমটা দেওয়া হয়ে গেছে। এবার ডিমটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু এরকম আমি আস্ত আস্ত রাখবো না, ডিমটা একটু হালকা ভাজা হয়ে গেলে এক পাশ, তারপর ডিমটা আমি কুচি কুচি করে নেবো। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভাল লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এইদিকে দেখো ডিমটা এক পাশ হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি ডিমটা সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। ডিমের উপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ, হয়তো ডিমটা না কেমন লাগবে, হালকা লবণ দিলে ডিমটা টেস্ট বাড়বে। ডিমটা কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা আর কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো ডিমটা দেখে তোমরা বুঝতেই পারছো ডিমটা কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা আমি সুন্দর করে বাটিতে তুলে নিলাম। ডিমটা তুলে নেওয়া হয়ে যাবার কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সরষের তেল। এবার পেঁয়াজ আর লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেবো। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচি করে নেওয়া লঙ্কা। তেলের পরে লঙ্কাটা দেওয়া হয়ে যাবার লঙ্কাটা হালকা ভেজে নিতে হবে। লঙ্কার পেঁয়াজটা তোমরা একসঙ্গেই দিতে পারো, আমি একসঙ্গে দিইনি। প্রথমে লঙ্কাটা হালকা ভেজেছি, তারপর তেলের পরে দিয়ে দিয়েছি কুচি করে নেওয়া পেঁয়াজটা। এবার পেঁয়াজ আর লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তোমরা বাড়িতে কীভাবে পাস্তা রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো পেঁয়াজ আর লঙ্কাটা যাতে ভালো করে ভাজা হয় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। আমি না হলুদ আর লবণটা একেবারেই দিয়ে দিয়েছি, পরে আমি আর পাস্তার ভেতরে হলুদ লবণ দেবো না, তার জন্য একটু বেশি বেশি করেই দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভাজার সময় একটু সময় নিয়ে পেঁয়াজটা ভাজা করে নিতে হবে। দেখো আমি তোমাদের একটা সত্যি কথা বলি, আমি কিন্তু এই জীবনে প্রথমবার পাস্তা বানালাম। নিজে হাতে করে চাউমিন বানিয়েছি, আমি রান্না করতে পারি, কিন্তু কখনো না পাস্তা বানানো হয়ে ওঠেনি। আমার বৌদিভাই বানায় বাড়িতে, নয়তো মা বানায়। আমি না আমার বৌদিকে বা মাকে বানাতে দেখেছি, এর জন্য আমি জানি কী করে বানাতে হয়, এর জন্য কোনো অসুবিধা হয়নি। কিন্তু বিশ্বাস করে পাস্তাটা বানানোর পর সবাই খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছিল, আর পাস্তাটা সত্যি খেতে খুব টেস্টি হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তোমরা তো খেতে পারবে না, এর জন্য পাস্তাটা দেখেই তোমাদের বুঝতে হবে যে পাস্তাটা কেমন হতে পারে। দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে তার ভেতরে দিয়ে দিয়েছি আমি পাস্তাটা। পাস্তাটা দেওয়া হয়ে যায় এবার পেঁয়াজ আর লঙ্কার সাথে পাস্তাটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে তার উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সয়া সস। সয়া সস দেওয়া হয়ে যাওয়ার পর পাস্তাটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার পাস্তার ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে টমেটো সস। টমেটো সস একটু বেশি করেই দিয়েছি। পাস্তার ভেতরে টমেটো সস দেওয়া হয়ে যাবার পাস্তাটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন পাস্তাটা কিছুক্ষণ হতে দিতে হবে। এখন দেখো পাস্তার ভেতরে টমেটো সস আর সয়া সস দেওয়ার পর পাস্তার কালারটা এসেছে কত সুন্দর। এবার পাস্তার ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ডিমটা কিন্তু আমি অনেকটাই দিয়েছি। তারপর ডিমটা পাস্তার সাথে ভালো করে মিশিয়ে দেবো। এবার পাস্তাটা আরও কিছুক্ষণ হতে দিতে হবে। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে পাস্তা বানানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমরা একটু পাশে থাকলে আমি মিনি কিচেনের ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের জন্যই তো এত কষ্ট করে রান্না করি। বলো দেখো তো পাস্তাটা অত সুন্দর হয়েছে না দেখতে? কার কার পাস্তাটা দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানাও। সত্যি পাস্তাটা খেতে না খুব টেস্টি হয়েছিল, আমি বুঝতে পারিনি এতটা টেস্টি হয়ে যাবে পাস্তাটা খেতে। প্রথমবার বানালাম তো এর জন্য ভাবছিলাম কেমন হবে খেতে কি, তাই ভাবছিলাম জানো তো। এখন কিন্তু আমার পাস্তাটা প্রায় বানানো হয়ে গেছে। এবার পাস্তার উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ম্যাগি মশলা। পাস্তার ভেতরে ম্যাগি মশলা দেওয়া হয়ে যাবার পাস্তাটা আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখো পাস্তাটা কিন্তু ভালো ঝরঝরেও হয়েছে। এখন কিন্তু আমার পাস্তাটা একটু আরও কিছুক্ষণ হতে দিতে হবে। আমি ভেবেছিলাম পাস্তাটা সেদ্ধ করার সময় সাদা তেল দিন হয়তো পাস্তাটা লেগে লেগে যাবে, কিন্তু পাস্তাটা মোটেও লেগে লেগে যায়নি। এখন কিন্তু আমার পাস্তা রান্না করা পুরো কমপ্লিট। আমি সুন্দর করে প্লেটে ঢেলে নিলাম পাস্তাটা। তোমরা কারা কারা পাস্তা খাবে চলে আসো। আমি এদিকে পাস্তাটা খেতে শুরু করে দিলাম। কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।